তো গাইজ আপনারা অনেকেই জানেন না যে প্রক্সি সার্ভার কীভাবে ডাউনলোড করবেন। তো দেখেন আমার প্রক্সি সার্ভার আপডেট নিতেছে। তো গাইজ সাথে থাকুন, আপনাদেরকে আমি ফুল ভিডিও দেখাবো, শুধু লাইভ। তো প্রক্সি সার্ভার দেখে কি করে। তো গাইজ আপনাকে সরাসরি লাইভ দেখাচ্ছি যে। তো গাইজ আপনাদেরকে আমি দেখাতে চাচ্ছি যে প্রক্সি সার্ভার কীভাবে আপনারা সাবমিট করবেন। তো সমস্যা নাই, আমি আছি। তো গাইজ আজকে আমি আপনাদেরকে দেখাবো প্রক্সি সার্ভার কীভাবে ডাউনলোড করবেন। তো এখানে আমি সামনে নাম একটা দিয়ে দেই, K N T H O.
বন্ধু বন্ধু লঙ্গি নিয়ে আসছেন আজকে, মানে ফেলা দেওয়ার জন্য আসছেন?
হুম হুম
হ্যাঁ,
তোদেরকে খাওয়া আছে রে।
এ খাওয়া তো এলে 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 ছোট ছোট বলে আর সাথে খেলাবেন না। বাতাস লাগে তো কিসের নেই। আচ্ছা।